আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা যারা উনিশতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার জন্য এখন থেকে প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য বিরাট সুখবর। অবশেষে ব্রেকিং নিউজ, উনিশতম শিক্ষক নিবন্ধনের নতুন সার্কুলার প্রকাশ দু হাজার পঁচিশ, পদ সংখ্যা অসংখ্য বললেন এনটিআরসিএ সূত্র। তো ভিউয়ার্স, চলুন উনিশতম শিক্ষক নিবন্ধনের এনটিআরসিএ সার্কুলার সংক্রান্ত বিস্তারিত তথ্য আপনাদের সাথে শেয়ার করি। এবারের উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার আসছে বেশ কিছু পরিবর্তন। আশা করা যাচ্ছে মে মাসের প্রথম সপ্তাহের দিকে এই উনিশতম শিক্ষক নিবন্ধনের এনটিআরসি সার্কুলার প্রকাশ করা হবে। এদিকে নাম অপ্রকাশিত রাখার শর্তে মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, এনটিআরসির মাধ্যমে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে এবার থেকে নারী কোটা বাতিলের সিদ্ধান্ত হয়েছে। শুধুমাত্র সাত শতাংশ কোটা বহাল রাখার কথা বলা হয়েছে। এই প্রজ্ঞাপন অনুযায়ী এনটিআরসিকে নিয়োগ সুপারিশ করতে বলা হয়েছে, আর এটার ব্যাপারে যে কোনো সময় এ বিষয়ে প্রজ্ঞাপন করা হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকে সর্বশেষ উনিশতম শিক্ষক নিবন্ধনের এনটিআরসি এর সার্কুলার সংক্রান্ত আপডেট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।